রাশিয়া এমন এক দেশ যেখানে শীতের প্রকোপ আপনার দৈনন্দিন জীবনকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে, কিন্তু একই সঙ্গে আপনাকে অফুরন্ত সম্ভাবনার দুয়ার খুলে দেয়। রাশিয়ার জীবনযাত্রা কেমন? এখানকার অবকাঠামো, কাজের সুযোগ এবং শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের হলেও কঠোর শীত এবং ভাষাগত প্রতিবন্ধকতা হতে পারে একটি বড় বাধা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আজকে আরেকটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়াতে বসবাসের সুবিধা কি কি, রাশিয়াতে বসবাসের অসুবিধা কি, রাশিয়াতে জীবনযাত্রার খরচ কেমন, আর রাশিয়াতে কি কি চাকরির সুযোগ রয়েছে এবং শীতের দিনে রাশিয়াতে কিভাবে বসবাস করতে হয় সেই সম্পর্কে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানা থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। চলুন শুরু করা যাক। রাশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ দেশ, যার সংস্কৃতি, প্রকৃতি এবং জীবনযাত্রা আকর্ষণীয় হলেও অনেক জটিল। এই ভিডিওতে আমরা রাশিয়াতে বসবাসের সুবিধা, অসুবিধা এবং খরচ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরুতে জেনে নেই রাশিয়াতে বসবাসের সুবিধা কি কি সেই সম্পর্কে। রাশিয়াতে বসবাসের অন্যতম সুবিধা হলো উন্নত অবকাঠামো, চমৎকার পাবলিক ট্রান্সপোর্ট এবং কম খরচে উচ্চমানের শিক্ষা। এছাড়াও এদেশের বিভিন্ন স্থানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ এবং স্বাস্থ্যসেবার ভালো মান উল্লেখযোগ্য। এছাড়া রাশিয়াতে বৈজ্ঞানিক গবেষণা এবং প্রযুক্তিগত উন্নয়নও ভালো সুযোগ রয়েছে। চলুন এবার তাহলে জেনে নিই রাশিয়াতে বসবাসের অসুবিধা কি কি। রাশিয়াতে সবচেয়ে বড় অসুবিধা হলো এর তীব্র শীত। এছাড়া ভাষাগত বাধা এবং দেশের বাইরের মানুষের জন্য কিছুটা জটিল কাগজপত্রের প্রক্রিয়া সমস্যার সৃষ্টি করতে পারে। অনেক সময় স্থানীয় আইনের জটিলতা এবং বিভিন্ন সংস্কৃতির সঙ্গে মানিয়ে নিতে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়।
আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে স্নোফল হচ্ছে। তো আজকে হচ্ছে ডিসেম্বরের 20 তারিখ, আর এই মুহূর্তে হচ্ছে -6-7 টেম্পারেচার এখানে। আর প্রায় প্রতিনিয়ত এই ডিসেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি পর্যন্ত এরকম স্নোফল হয় আর প্রচুর ঠান্ডা থাকে। তো এই বছর ঠান্ডাটা মোটামুটি অন্যান্য বছরের তুলনায় খুবই কম। এর গত বছরও এই সময়ে তাপমাত্রা ছিল -22 আর -30 এরকম। তো এবার একটু তুলনামূলকভাবে ভালোই। তো এটা হচ্ছে প্রধান সমস্যা একটা, যেটা আপনারা লাইভ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ স্নোফল এখানে হয়েছে। আলোচনা করার জন্য আমার এক ফ্রেন্ড জয়েন করবে আজকের ভিডিওতে। তো আপনাদেরকে তার সাথে পরিচয় করে দেব নিশ্চয়ই, এবং তার মুখ থেকে রাশিয়াতে থাকার অভিজ্ঞতা সম্পর্কে জানবো।
তো আপনাদেরকে এই মুহূর্তে আমি আমার ফ্রেন্ডের সাথে পরিচয় করে দিচ্ছি। সো এখানে হচ্ছে আমার ফ্রেন্ড, ওর নাম হচ্ছে হায়াত সাইদি।
তার মুখ থেকে শুনবো। Hello brother, how are you?
I'm fine, thank you. How are you doing, bro?
Yes, I'm good, I'm good. Where are you from?
From Afghanistan.
Okay, and how long have you been living here in Russia?
Oh, it has been like 2+ years.
2 years.
Yeah, yeah.
Quite a long time, right?
It has been like I'm experienced. Like yeah. It has been some long time.
Okay, so I have a few questions, okay? Some people from outside Russia, so they want to come to Russia and they want to know about Russian culture and Russian lifestyle, how the life living cost here is expensive or not so expensive.
Mm-hmm.
What do you think?
Mm-hmm. So first of all, about the Russian culture, they are totally different cultures. Wherever you're from, you're coming here. You need to keep in mind that you should learn or you should adapt to the culture. That's the very first thing. You cannot expect them to change for you. You have to accept or adapt to their culture, first of all. And secondly, about the living cost. Living cost is so it has been a bit expensive than like 2 years ago, but overall you can survive. If you work in here, you can survive in here because the salary that they are going to pay you, they can pay for your rents and for your food and for everything, and you can have 100 or 200 extra at the end of the month as well.
And what do you think about the weather in Russia?
Oh, the weather is. <laughs> I'm a person who doesn't like so much cold, but unfortunately, this city we have like 6 months of cold weather, and it's a bit cold. If you're coming from a country where you don't like cold, you can choose some other cities. But if you are in favor of cold, then definitely come here and enjoy the cold weather.
এবার জানবো রাশিয়াতে কি কি চাকরির সুযোগ রয়েছে। রাশিয়ার বড় শহরগুলোতে আন্তর্জাতিক চাকরির অনেক সুযোগ রয়েছে, বিশেষ করে IT, engineering এবং শিক্ষাক্ষেত্রে। তবে ভাষার দক্ষতা চাকরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। যেসব আন্তর্জাতিক কোম্পানি রাশিয়াতে কাজ করে তাদের অনেকেই দক্ষ এবং পেশাদার বিদেশি কর্মী খোঁজে। এবার চলুন জেনে নেই শীতের দিনে রাশিয়াতে কিভাবে বসবাস করতে হয়। শীতকালীন পোশাকের জন্য ভালো প্রস্তুতি, গরম পানীয় পান করা এবং ইনডোর গরম থাকার ব্যবস্থা খুবই জরুরি। পাবলিক ট্রান্সপোর্ট শীতেও সচল থাকায় যাতায়াত তুলনামূলকভাবে সহজ। তীব্র শীতের সঙ্গে মানিয়ে নিতে ঘরের গরম ব্যবস্থা এবং নিয়মিত শারীরিক কার্যক্রম অপরিহার্য। এছাড়াও এখন জেনে নেব রাশিয়াতে জীবনযাত্রার খরচ কেমন। রাশিয়াতে বাসা ভাড়ার খরচ শহরভেদে ভিন্ন হয়। মস্কো বা সেন্ট পিটার্সবার্গের মতো বড় শহরে এক বেডরুমের অ্যাপার্টমেন্ট ভাড়া প্রতি মাসে 30,000 থেকে 50,000 পর্যন্ত হতে পারে, যেখানে ছোট শহর বা শহরতলিতে একই ধরনের অ্যাপার্টমেন্টের ভাড়া 15,000 থেকে 25,000 রুবলের মধ্যে হতে পারে। সেক্ষেত্রে যারা ফ্যামিলি সহ বসবাস করে তারা পুরো অ্যাপার্টমেন্টে থাকতে পারে। আর যদি স্টুডেন্টরা হয়ে থাকে তাহলে কয়েকজন স্টুডেন্ট মিলে শেয়ার করেও বসবাস করার সুযোগ রয়েছে। এছাড়াও জিনিসপত্রের দামও তুলনামূলকভাবে সাশ্রয়ী। দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস যেমন দুধ, ডিম, রুটি এবং শাকসবজির দাম অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় খুবই কম। উদাহরণস্বরূপ 1 লিটার দুধের দাম 70 থেকে 80 রুবল, এক ডজন ডিম 90 থেকে 150 রুবল, 1 কেজি আপেলের দাম 80 থেকে 120 রুবল এবং 1 কেজি আলুর দাম 30 থেকে 35 রুবল। বাজার খরচ শহরের উপর নির্ভর করে পরিবর্তন হয়, তবে স্থানীয় বাজার থেকে কেনাকাটা করলে খরচ অনেকটা কমানো সম্ভব। পাশাপাশি প্যাকেটজাত বা আমদানি করা পণ্যের দাম তুলনামূলকভাবে বেশি।
তো ওই যে আমার ফ্রেন্ড আফগানিস্তানের হায়াত সায়েদি, রাইট?
Hi guys. Yes.
হ্যাঁ, তো ও আসছে আজকে আমার বাসায়। আজকে শনিবার, তো স্যাটারডেতে একটু অফ আছে, তাই ভাবলাম যে আমার ফ্রেন্ড ও আসলো, একটু দুজনে মিলে আড্ডা দেই। আর সেই সাথে আপনাদেরকেও রাশিয়াতে বসবাস করা কীরকম, এখানকার বাজার দর কেমন, থাকা খাওয়া কীরকম, তো সেই সম্পর্কে একটা ধারণা দেই আর কি, সেজন্য বের হলাম। আর আজকে কিন্তু সেরকম স্নোফল হচ্ছে এদিকে, right? Lots of snow today,
Yeah. Today is very hot, very strong snow.
very cold, yeah.
Yeah, strong snow. Very cold also.
Yeah. তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্নোফল হচ্ছে এখানে। আর আপনাদেরকে দেখাতে চাইলাম যে রাশিয়াতে জিনিসপত্রের দাম কেমন হয়। তো চলুন, এখানকার কিছু গ্রোসারি শপ আছে এখানে, তো এখানে যাই এবং দেখি কীরকম জিনিসপত্রের দাম। শীতের মধ্যে জিনিসের দাম একটু বেশি থাকে। তো এই যে এটা হচ্ছে একটা গ্রোসারি শপ ভেরনি। তো আজকে এখানে আপনাদের দেখায় যে জিনিসপত্রের দাম কিরকম হয়।
It has been some time I haven't been to this area. <laughs> It has been some time I haven't been to this area.
What? Okay, let's go. যেখানে ব্রেড, বিভিন্ন ধরনের ব্রেড পাওয়া যায় এখানে। এগুলো actually donut, right?
Yeah.
Donut টাইপের এগুলো। এই যে এগুলো দুই পিস থাকে একটা 43 রুবল, যেটা বাংলাদেশি টাকায় হয়তো 50-60 এরকম হবে আর কি। বিভিন্ন ধরনের রুটি। আর এখানে ফ্রুটস সেকশন, এখানে কমলা আছে, লেবুর দাম কিন্তু অত্যাধিক বেশি এখানে, এক একটা লেবু 150 টাকা করে।
আপেলের দাম কিন্তু কম, আপেলের দাম 140 টাকা। আর এই সিজনে শীতের মধ্যে টমেটোর দাম কিন্তু হাই সেরকম, দেখেন 350 রুবল, যা বাংলাদেশে প্রায় হয়তো 400 450 টাকার মতো। শশার দামও বেশি, 200 টাকা রুবল, 200 রুবল। তো আমরা একটু এই শশাটা নিয়ে নেব, এটা একটা শশা নিয়ে নিই। গাজর কিন্তু পাওয়া যায় খুব ভালো দামে, গাজরের দাম খুবই কম, 30 রুবল। আর পেঁয়াজ হচ্ছে 50 রুবল। এই পেঁয়াজ কিন্তু আগে 5 থেকে 6 রুবলও পাওয়া যেত, বা 10-15 রুবল এরকম ছিল। আস্তে আস্তে এটা এখন কিন্তু বেড়ে 50 রুবল হয়েছে। এই যে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস পাওয়া যায় রাশিয়াতে, কিন্তু পেপসি, কোকা কোলা মোটামুটি এগুলো ব্যান, তারপরেও ওই যে পাওয়া যায়, খুঁজলে পাওয়া যায়। So we can take juice, right? এই যে ড্রিঙ্কস, রাশিয়ানরা কিন্তু প্রচুর পরিমাণে ড্রিঙ্কস করে। যে vodka.
This is the juice, right?
Yeah, this is the like Russian juice. <laughs>
Which one do you like? White one or the
This one is like real vodka. <laughs> What is this?
Starishina?
Stareshina. This is whiskey.
I don't know. It should be written somewhere. There is nothing written. I think I like this one. Let's get this one. It looks really.
Champagne, I think.
First we will do this and then we open it.
<laughs>
<laughs>
Yeah, you can have
But what about your alcohol level?
percent.
Yes.
Yeah, check maybe. So এখানে ডেইরি প্রোডাক্ট, কেক, বিভিন্ন ধরনের কেক আছে, তারপরে ইয়োগার্ট, অনেক প্রকারের ইয়োগার্ট আছে এখানে, স্মেতানা, মিল্ক। আর যেটা বাচ্চাদের সেকশন, এখানে বাচ্চাদের সেকশনে নানান ধরনের বাচ্চাদের রিয়েল ফ্রুটস, তারপর সবজি থেকে তৈরি করা রেডিমেড খাবার দাবার। আর এখানে হচ্ছে সসেস। তো সসেস মোটামুটি 140 থেকে 150, 60 বা 200 টাকা, 300 টাকা পর্যন্ত রেঞ্জের বিভিন্ন ধরনের সসেস আছে এখানে। তো অধিকাংশ ক্ষেত্রে এগুলা মানে হারাম আর কি আমাদের জন্য, আর হালাল, স্পেশাল হালাল সার্টিফাইড ও কিছু কিন্তু থাকে, প্রোডাক্ট থাকে।
তো একটু দেখে নিতে হয় আর কি। এই যে চিকেন, এই চিকেন মানে রাশিয়ানদের জন্য মানে জাস্ট রেডি করা, তবে এখানেও কিন্তু হালাল সার্টিফাইড থাকে, হালাল সার্টিফাইড চিকেন থাকে কিন্তু। এই যে তেলের সেকশনে তেল আর ডিম, এখানে তেল হচ্ছে 120-25 থেকে 140-50, 200 টাকা এরকম আছে। অলিভ অয়েলের দামটা একটু বেশি, তো বিভিন্ন রেঞ্জের আছে আর কি। ডিমের সর্বনিম্ন যে 77 টাকা 10 পিস, আর সেখান থেকে 109, 200, 150 এরকম আর কি। আর বিভিন্ন ধরনের এই যে জার, এই যে শসার আচার, এই যে। তো রাশিয়াতে একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের কোয়ালিটির, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দামের জিনিসপত্র পাওয়া যায়। এই যে দুধ দেখেন এখানে কিন্তু 84 টাকা, 80 টাকা, 70 টাকা বিভিন্ন প্রকারের আছে এখানে। আর এই সেকশনে আছে এখানে যে বিভিন্ন কুকিজ, বিস্কিট, এই টাইপের পাস্তা, নানান কিছু, আর ক্যান জাতীয় প্রোডাক্ট বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন দামের। মধুর দাম এখানে যে এটুকু, এটার দাম হচ্ছে 350, ছাড় দিয়ে তারপরও আগে ছিল 340 রুবল আর কি। আর এখানে যে ফ্রোজেন ফিশ, বিভিন্ন ধরনের ফ্রোজেন ফিশ পাওয়া যায়।
রাশিয়াতে বসবাসের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। রাশিয়াতে বসবাসের আগে স্থানীয় আইন, সংস্কৃতি এবং ভাষা সম্পর্কে ভালোভাবে জ্ঞান থাকা জরুরি। শীতকালীন জলবায়ুর জন্য মানসিক ও শারীরিক প্রস্তুতি থাকা উচিত। রাশিয়াতে বসবাস আকর্ষণীয় হলেও প্রস্তুতি ও জ্ঞান থাকা খুবই জরুরি। আপনারা যদি রাশিয়া আসতে চান, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য সাহায্য করবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথেই থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।